প্রিয় বন্ধুরা, ইউটিউব থেকে টাকা ইনকাম করবেন কিভাবে একদম সহজে, এবং একটা ইউটিউব চ্যানেল থাকলেই কিন্তু আপনার যদি মনিটাইজেশন আসে তাহলে কিন্তু আপনি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবেন। এখন একটা ইউটিউব খোলার জন্য আমি আপনাদেরকে মানে উৎসাহিত করতেছি, একটা ইউটিউব খুলবেন, কিভাবে খুলবেন আমার এই তরিকাটা একটু দেখবেন প্লিজ। যদি যাদের ইউটিউব চ্যানেল যদি না থাকে অবশ্যই একটা ইউটিউব চ্যানেল থাক খুলে নেবেন। আর যদি ইউটিউব চ্যানেল থাকে তাহলে সেটাকে কিভাবে নাম পরিবর্তন করবেন, কিভাবে সুন্দর করে সাজাবেন, এ টু জেড আপনারা কিভাবে ইউটিউব চ্যানেলটাকে আপনারা আপনাদের মতন করে নাম দিয়ে জিমেল ইমেল সব কিছু দিয়ে আপনারা সুন্দর করে সাজাবেন, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি সেটাই দেখাবো। তো আমি কথা না বাড়িয়ে সোজা চলে যাচ্ছি আমি ইউটিউব চ্যানেলে। একটা ইউটিউব চ্যানেল খোলার জন্য কি কি করা লাগবে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তরিকা সবকিছু দেখাচ্ছি। প্রিয় ভাই, আপনি ইউটিউব চ্যানেলে আসার পরে আপনি এখানে নামের উপরে এই যে আপনি একটু খেয়াল করবেন, আপনার এই যে এই এই যে ইউটিউবের যে প্রোফাইল পিকটা আছে নিচে এখানে আসবেন, যাদের আপডেট হয়েছে তাদের নিচে আসবে, আপডেট না হলে উপরে যাবে। তারপরে আপনি ইউটিউব চ্যানেলের উপরে টাচ করবেন, এই যে নামটা আছে নামটার উপরে টাচ করবেন। এটা কিন্তু আমার আগের একটা চ্যানেল, তা আমি নতুন করে আরেকটা চ্যানেল খুলতে চাচ্ছি এবং ওই চ্যানেলটা খোলার জন্য আমাকে কি করা লাগবে আমি সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় ভাই একটু খেয়াল করবেন, এই যে আমার আগে এস কে দিদার ভাই জিরো ওয়ান, এটা আমার আগের একটা ইউটিউব চ্যানেল। তা আমি এখন নতুন করে একটা ইউটিউব চ্যানেল খুলবো। আমি আবারও যাচ্ছি আমার এই যে নিচের যে প্রোফাইল পিকটা আছে সেখানে। এখানে আসার পরে এই যে এই আপনার এই লেখাটার উপর একটা টাচ করবেন। এই লেখাটার উপর একটু টাচ করলে আপনি নতুন জিমেল দিয়ে যদি খুলতে চান তাহলে অবশ্যই নতুন একটা জিমেল ক্রিয়েট করবেন, আর যদি পুরাতন জিমেল দিয়ে খুলতে চান তাও পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি যেহেতু নতুন জিমেল দিয়ে খুলবো আমি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আমার স্ক্রিনটা একটু লক্ষ্য করেন, আমার এই জিমেলটা নতুন, আমি এটা দিয়ে খুলবো। আমি এটার উপরে টাচ করব। টাচ করার পরে আমাকে ঠিক এরকম আমার এই জিমেলটাতে নিয়ে আসবে। আসার পরে আবার নিচে আমি নামের উপরে ক্লিক করতেছি। ক্লিক করার পরে এখন আমি নতুন জিমেল যেহেতু খুলবো, আমার এখানে জাস্ট যেহেতু নতুন ইউটিউব যেহেতু খুলবো, আমার এই নতুন জিমেলের নামটা আমার এখানে শো করতেছে। আমি এই নামের উপরে একটা টাচ করব। এখানে নামের উপরে টাচ করার পরে এখন আপনার পরিপূর্ণভাবে আপনার নাম, প্রোফাইল পিক সব কিছু আপনি দিতে পারবেন। তো যেহেতু আমি নতুন খুলবো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে এই এই মানে এখানে যেহেতু এসে গেছি, তাহলে এই যে এই লেখাটার উপরে একটা টাচ করবেন, এটার উপরে একটু খেয়াল করবেন, এই লেখাটার উপরে একটু টাচ করবেন। টাচ করার পরে আপনার যেই মানে জিমেলটা এটা ইউটিউবের জন্য পারফেক্ট তৈরি করে নিয়েছে, অলরেডি হয়ে গেছে, ঠিক আছে। আবারও আসতেছি আমি নিচে, আমার এই অ্যারো আইকনটার ভিতরে একটু খেয়াল করবেন, আমি যদি এখানে আসি তাহলে সেম আমার সেম নামে চলে আসবে। আমি এখন নামের উপরে আবার ক্লিক করব। আমার অলরেডি এখানে মানে আমার এই এই জিমেল দিয়ে আমার একটা ইউটিউব চ্যানেল খোলার জন্য ফেসবুক টিম আমাকে অনুমতি দিয়ে দিয়েছে। এখন আমি এই যে এই কলমটার উপরে একটু টাচ করব, একটু খেয়াল করবেন, কলমটার উপরে যখন আমি টাচ করব তখন আমাকে এডিট করার জন্য কমপ্লিটভাবে এখানে আমার সব কিছু চলে আসছে। তা আমি কি করব, সর্বপ্রথম আমি আমার নামটা পরিবর্তন করব। যেহেতু আমার এখানে নাম আছে, আমার নামটা আমি পরিবর্তন করব। আপনারা যা মন চায় তা দিতে পারবেন, যেই নাম মন চায় সেই নামই করতে পারবেন। ধরেন আমি ভালো কিছু দেখুন, ভালো কিছু দেখুন জিরো ওয়ান টু, মানে ভালো কিছু দেখুন জিরো ওয়ান টু, এটা আমি নতুন নামে খুলতে চাচ্ছি। ইনশাআল্লাহ আমার এই সেভে আমি ক্লিক করব। একটু খেয়াল করবেন, সেভে ক্লিক করার পরে আমার নামটা তৈরি হয়ে গেছে। এখন আপনার ডেস্ক মানে ডেসক্রিপশন বক্সে কিছু দিতে পারবেন, ঠিক আছে? আপনারা এখানে কিছু দিতে পারবেন যা মন চায় আপনারা দর্শকের উদ্দেশ্যে। ধরেন আপনি, আমি একটা ভয়েস দিচ্ছি, একটু খেয়াল করবেন। আমার এটা তিন নাম্বার পেজ, এই চ্যানেল থেকে আপনাদের জন্য ফেসবুক বিষয় নিয়ে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। আমি অলরেডি দর্শকের উপরে আমি একটা টাইটেল লিখে দিয়েছি, এটা দর্শকদের নজরে পড়বে। প্রিয় বন্ধুরা, এখন আপনাদেরকে যেটা করা লাগবে, আমার এই চ্যানেলটা কিন্তু হয়ে গেছে অলরেডি, ঠিক আছে? আমার এই নামে আমার চ্যানেল হয়ে গেছে, হ্যাঁ অলরেডি তৈরি হয়ে গেছে। এখান থেকে আমাকে ম্যানেজিং ভিডিও বা আমি যদি কিছু কোনো ভিডিও দিতে চাই সেখান থেকে দিতে পারবো। অনেকে আছেন ভিডিও আপলোড করতে পারেন না, কিভাবে ভিডিও আপলোড করবেন আমি আমার এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে এখানে একটু খেয়াল করবেন, অলরেডি আমার হয়ে গেছে চ্যানেলটা। আমি এখানে একটু খেয়াল করব, আমি এখানে এই ভিডিওর উপরে আমি একটু টাচ করব। আমার গ্যালারির উপরে টাচ করার পরে আমার এখান থেকে আমি একটা যে কোনো একটা ভিডিও নেব। কোন ভিডিওটা নেওয়া যায় আমি আপনাদেরকে এক্সাম্পল আমি একটা ভিডিও নিয়ে দেখাচ্ছি। ধরেন আমি যে কোনো একটা ভিডিও নিতে পারি, আমার যে কোনো একটা ভিডিও দিয়ে আমি এখানে দিতে পারি। ধরেন আমার এই ভিডিওটা,
এই মেসেজটা প্রত্যেকটা নারীদের জন্য।
আমার এই ভিডিওটা
প্রিয় বোনেরা, আপনারা যখন বলেন যে
ডানের উপরে ক্লিক করবেন। আপনারা যখন পারমিট পাবেন তখন আপনারা অটোমেটিকলি টাইটেল, ক্যাপশন, তারপরে আপনার কাভার পিক সব কিছু দিতে পারবেন। কি বলছে বুঝতে পারছেন? আপনারা যারা YouTube চ্যানেল খুলতে পারেন না তাদের জন্য আমার এই ভিডিওটা। প্রিয় ভাই, ভিডিও আপলোড করার কিছু তরিকা আছে। ধরেন আপনারা এখানে কিন্তু ক্যাপশনটা গুরুত্বপূর্ণ। আবারও নেক্সট, আমি এখানে অ্যারো আইকনে ক্লিক করছি, আবার নেক্সটে ক্লিক করছি।
এই মেসেজটা।
ক্লিক করার পরে আমাকে এরকম একটা নাম শো করছে, দেখছেন? আবার ভালো কিছু দেখুন, হ্যাঁ জিরো ওয়ান টু, আমার এটা একটা পেজের নাম। আমি এখানে আমাকে বলছে কোনো একটা কিছু লেখার জন্য, আমি একটা ক্যাপশন দেব। ধরেন ক্যাপশন।